ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি কিছু চিকিৎসা সম্বন্ধে আলোচনা করা হবে এই ভিডিওতে। প্রথম যে চিকিৎসা পদ্ধতি সবথেকে জনপ্রিয়তা লাভ করেছে সেটা হলো অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতি, দ্বিতীয়ত হলো হোমিওপ্যাথি এবং তৃতীয়ত হলো মেডিটেশন, চতুর্থ হলো উনানি এবং পঞ্চম হলো যোগা এবং ষষ্ঠম হলো আয়ুর্বেদিক। এই ছটি চিকিৎসা পদ্ধতি ভারতের সবথেকে জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি। তার মধ্যে থেকে অন্যতম চিকিৎসা পদ্ধতি হলো অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতি। চলুন অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতি কী দিয়ে তৈরি। অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতির মধ্যে কম্বিনেশনে তৈরি কেমিস্ট প্লাস ড্রাগিস্ট মিশ্রিত মেডিসিন এবং হোমিওপ্যাথিদের মধ্যে রয়েছে 99% অ্যালকোহল, 1% স্টেরয়েড এবং মেডিটেশনের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের আধ্যাত্মিক প্রক্রিয়া, ঠিকঠাক শুরু না করলেই এক প্রকার অসম্ভব। উনানি এক ধরনের গাছগাছাড়া জড়িবুটি এবং এর মধ্যে প্রচুর পরিমাণে স্টেরয়েড মেশানো আছে এবং আয়ুর্বেদিকের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের গাছগাছাড়া জড়িবুটি, কিন্তু এর মধ্যে বিভিন্ন রকমের পারদ এবং অন্যান্য কীটনাশকের মধ্যে মেশানো থাকে। এবং তার থেকেও যদি তারপরের যদি কোনো চিকিৎসা পদ্ধতি থাকে যোগাসন, যেটা আধ্যাত্মিক প্রক্রিয়া ঠিকঠাক শুরু না করলে এক প্রকার অসম্ভব। এই যে 5 রকমের চিকিৎসা পদ্ধতি বা 6 রকমের চিকিৎসা পদ্ধতি, এই 6 চিকিৎসা পদ্ধতি একটা মানুষকে কমপ্লিট চিকিৎসা দিতে পারছে না। এরই কারণ হলো, এক হলো আমাদের শরীর কি বোঝে এইটা আমাদেরকে জানতে হবে। আমাদের শরীর বোঝে, হার্ট বোঝে পুষ্টি, কিডনি বোঝে পুষ্টি, চোখ বোঝে পুষ্টি, লিভার বোঝে পুষ্টি, হাড় বোঝে পুষ্টি, শরীরের সমস্ত মাংসপেশি ফাইবারগুলোকে বোঝে পুষ্টি। এই পুষ্টি পাবো কোথায় থেকে? এই পুষ্টি আমরা পাই দৈনন্দিন জীবনে গাছ গাছাড়া জড়িবুটি যে সমস্ত খাবার আমরা খাই, মাছ, মাংস, ডিম, শাক, সবজি, ফল, মূল, এইসব খাবারের মধ্যে থেকে যে সমস্ত পুষ্টি আমাদের শরীরের মধ্যে পৌঁছায় এবং রক্তে মিশে গিয়ে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে শক্তিশালী করে তোলে, ব্যালেন্স করে রাখে এবং শরীরে মাংস ফাইবারগুলিকে স্ট্রং করে এবং শরীরে এনার্জি ক্রিয়েট করে। কিন্তু সবথেকে বড় দুঃখের বিষয় হলো, যে সমস্ত চিকিৎসা পদ্ধতির মধ্যে আমরা যাচ্ছি সেখানে না আমরা পুষ্টি পাচ্ছি, না আমরা এক্সারসাইজ পাচ্ছি। পুষ্টি হলো আমাদের শরীরের সবথেকে বড় স্বাস্থ্যকে ভালো রাখার একমাত্র উপায় এবং এক্সারসাইজ। আজকে দৈনন্দিন জীবনে যদি আমরা এক্সারসাইজ না করি, ব্যায়াম যদি না করি, তাহলে আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনের সমস্যা সৃষ্টি হয় এবং এর ফলে শরীরে মাংসপেশি ফাইবারগুলো এবং শরীরের মধ্যে শিরায় উপশিরায় ধমনী যে রক্ত প্রবাহিত হচ্ছে সেই রক্তে যখন বাধা সৃষ্টি হয় এবং সেখানে পেন, বিভিন্ন রকমের সমস্যা ক্রিয়েট হয়। এর ফলে আমরা আস্তে আস্তে রোগের সংক্রমণ হই এবং আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের সিমটমস দেখা দেয়। এর ফলে আমরা আরও বিভিন্ন চিকিৎসার মধ্যে পৌঁছাই। সেই সমস্ত চিকিৎসার আর যে সমস্ত প্রোডাক্ট, যে সমস্ত ওষুধ আমরা খাই, এর যে সাইড এফেক্ট রয়েছে, ব্যাড সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টের রক্তকে দূষিত করে তুলছে এবং শরীরের মধ্যে 5 থেকে 6টা 10টা আরও বিভিন্ন রোগ কিন্তু সিমটমস কিন্তু 5-6 বছরের মধ্যে কিন্তু দেখা দেয়। কিন্তু আলোচ্য বিষয় হলো সবথেকে বড় চিকিৎসা পদ্ধতি যদি জানতে চাই তাহলে পৃথিবীর সবথেকে বড় কোনো যদি চিকিৎসা থেকে থাকে সেটা হলো গ্রিন থেরাপি চিকিৎসা। এই গ্রিন থেরাপি চিকিৎসা 5000 বছর আগের আয়ুর্বেদ সায়েন্স এবং 3000 বছর আগের আকুপাঞ্চার সায়েন্স, এইটা আমাদের যজুর্বেদের মধ্যে উল্লেখ ছিল। এই যজুর্বেদ থেকে নেওয়া 5000 বছর আগের আয়ুর্বেদ সায়েন্স, 3000 বছর আগের আকুপাঞ্চার সায়েন্স, এই দুটোকে কম্বিনেশনে তৈরি একটি কমপ্লিট চিকিৎসা পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতির মাধ্যম দিয়ে যে কোনো রোগকে এখান থেকে কিওর করা সম্ভব হয়। তার কারণ হলো এখানে রয়েছে ন্যাচারাল ফুড, যে সমস্ত খাবারগুলো কোনো রকম কেমিক্যাল যুক্ত নয় এবং সম্পূর্ণ ন্যাচারালি সংগ্রহ করে এটাকে বৈজ্ঞানিক ভিত্তিক অনুসারে গবেষণা করে এটিকে তৈরি করা হয়। 2, এক্সারসাইজ। দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেকটা মানুষকে দৈনন্দিন এক্সারসাইজের প্রয়োজন হয়। এই এক্সারসাইজের ফল হলো আমাদের শরীরকে সতেজ রাখা এবং শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনকে ঠিক রাখা। এর ফলে কী হয়, শরীরটা স্ট্রেংথ স্টামিনা বৃদ্ধি পায়, শরীরে এনার্জি ক্রিয়েট হয় এবং কাজ করার মানসিকতা বেড়ে যায় এবং মনোযোগ ক্ষমতার বেড়ে যায়। তো আমাদের গ্রিন থেরাপি ট্রিটমেন্টের মধ্যে রয়েছে যে এক্সারসাইজের পার্ট, সেই এক্সারসাইজের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের টেকনোলজি ডিভাইস। সেই ডিভাইসের মাধ্যম দিয়ে সায়েন্স টেকনোলজি দিয়ে তৈরি করা বায়ো ইঞ্জিনিয়ারিং ডিভাইস, যে ডিভাইসের মাধ্যম দিয়ে অল্প সময়ের মধ্যে দিয়ে আমাদের শরীরের সমস্ত ফিটনেসকে, সমস্ত এক্সারসাইজের ঘাটতি পূরণ করা হয় এই গ্রিন থেরাপি ট্রিটমেন্টের মধ্যে দিয়ে। এই green therapy treatment NASA, ISRO, মহাকাশ গবেষণাগার centre, United Nation, WHO, Astronautics Drugs and Administration, এই রকম ইত্যাদি ইত্যাদি সংস্থা থেকে অনুমোদিত এবং জনপ্রিয়তা লাভ করে চলেছে এই গ্রিন থেরাপি ট্রিটমেন্ট চিকিৎসা পদ্ধতি। নমস্কার। আমার উদ্দেশ্য যে কোনো চিকিৎসাকে ছোট করা বা সেই সমস্ত চিকিৎসাকে খারাপ বলা, আমার উদ্দেশ্য এইগুলো নয়। আমার উদ্দেশ্য হলো ডিটেলসে বলা যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা নিলে আমরা ভালো থাকবো আর কোনটা না নিলে আমরা আমাদের শরীরটাকে ঠিক রাখতে পারবো। অতএব এটাকে কোনো রকমভাবে বাজেভাবে বা খারাপভাবে নেওয়ার চেষ্টা করবেন না, এটাকে পজিটিভ নেওয়ার চেষ্টা করতে হবে। আমি আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি যে ভালো মন্দ।